ক্রুসের উপর থেকে বলা প্রভু যীশুর তৃতীয় বাণী, যা আমরা দেখতে পাই পবিত্র শাস্ত্র যোহন লিখিত সুসমাচার উনিশ অধ্যায় ছাব্বিশ থেকে সাতাশ পদ। হে নারী, ওই দেখো তোমার পুত্র, আর হে পুত্র, ওই দেখো তোমার মাতা, যা প্রকাশ করে একটা সম্পর্ক। প্রিয় বন্ধু, এই পৃথিবীতে ঈশ্বর তিনি আমাদেরকে একটা সম্পর্কে তার সঙ্গে আবদ্ধ করেছেন। হে সদাপ্রভু, তুমি তো আমাদের পিতা। যদ্যপি অব্রাহাম আমাদিগকে জানে না, ইসরায়েল আমাদেরকে স্বীকার করে না, তথাপি তুমি আমাদের পিতা। কি অদ্ভুত না? বলুন তো, আমরা সকলে ঈশ্বরের পুত্র, বাইবেলে লেখা আছে। আর তিনি আমাদেরকে তার বাসনা এই পৃথিবীতে জন্ম দিয়েছেন। এবং ঈশ্বরের বাক্যে লেখা আছে, সমস্ত সৃষ্টি একসঙ্গে অপেক্ষা করছে যেন ঈশ্বরের পুত্রগণের মুক্তির স্বাধীনতায় তারাও স্বাধীন হয়। রোমিওতে লেখা রয়েছে। কি অদ্ভুত সেই মুহূর্ত, যে সময় প্রভু যীশু তিনি ক্রুশের উপরে তিনি মৃত্যু যন্ত্রণায় নিজের জীবনকে অর্পণ করেছিলেন, আর এই কারণেই যেন আমরা স্বাধীন হই। সেই সময় তিনি তাকিয়ে দেখলেন তার মা এই পৃথিবীতে যে তাকে দশ মাস গর্ভে ধারণ করেছিলেন, তিনি কষ্ট পাচ্ছিলেন। কারণ প্রভু যীশু তিনি পরিবারের বড় সন্তান ছিলেন। নিজের সন্তানকে চোখের সামনে হারিয়ে ফেলা কি কষ্টকর। তিনি বোঝাতে চেয়েছিলেন, তুমি আজকে আমার জন্য ক্রন্দন করছো, কিন্তু আরো অনেক সন্তান আছে যারা এখনো আমার পরিচয় পায়নি। যখন প্রভু যীশু তিনি ক্রুশ বহন করে যাচ্ছিলেন গলগথায়, সেখানে জেরুজালেমের অনেক মহিলারা তারা কাঁদছিলেন, বুক চাপড়ে বিলাপ করে, ল্যামেন্টেশন, বিলাপ, ও যিশু, ও যিশু, কেন তোমরা তাকে মারছো, ছেড়ে দাও যিশুকে। তিনি বলেছিলেন, হে জেরুজালেমের কন্যারা, আমার জন্য কেঁদো না, বরং তোমাদের সন্তানদের জন্য কাঁদো। সরস বৃক্ষের প্রতি যদি এরকম ঘটে, শুষ্ক বৃক্ষের প্রতি কিনা ঘটবে? ভাবিয়েন, প্রভু যীশু তিনি তার, আমরা অনেক সময় চিন্তা করি তার মায়ের ভরণ পোষণ নেওয়ার জন্য তিনি যোহনের উপর দিয়ে গেছিলেন। আপনি জানেন একটা বাস্তব কথা, বাইবেলের কাছে বৃদ্ধ বয়সে পক্ষ কেসে গেলে আমি আমিই তোমাকে তুলে বহন করব। এই পৃথিবীতে তিনি আপনাকে কারোর দয়ায় বেঁচে থাকার জন্য পাঠাননি। ঈশ্বর তিনি কোনো পরিবার মনোনীত করেছিলেন, বাবা মা ভাই বোন, কোনো পিতামাতা মনোনীত করে তার মধ্যে থেকে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। কিন্তু তার অর্থ এই না যে সেই পরিবারের ইচ্ছা ছিল বলে আপনি এই পৃথিবীতে এসেছিলেন, কিন্তু এটা ঈশ্বরের ইচ্ছা যেন আপনি এই পৃথিবীতে আসেন এবং আপনার জীবনের মধ্যে দিয়ে ঈশ্বর তিনি গৌরবান্বিত হতে পারেন। বাইবেলে লেখা রয়েছে, মোশিকে তিনি বলেন, আমি নাম দ্বারা তোমাকে জানি মোশি। ঈশ্বর তিনি আপনাকে ভালোবাসেন, তিনি চান যেন আপনি তার উপর নির্ভর করতে শেখেন। মরিয়মকে সেদিন তিনি বলেছিলেন, ওই দেখো তোমার পুত্র। প্রিয় বন্ধু, এই পৃথিবীতে আমাদের আত্মিক প্রয়োজন দরকার আছে, যে আমাদেরকে দুঃখে সান্ত্বনা দেবে, কষ্টে সান্ত্বনা দেবে, ব্যথায় সাহায্য করবে, প্রয়োজনে আমাদের পাশে দাঁড়াবে। জাগতিক সহানুভূতি বা প্রয়োজন নিয়ে নয়, কিন্তু ঈশ্বরের বাক্য।
যোহন তিনি চিন্তা করছিলেন প্রভু যীশু তার সবথেকে কাছের প্রিয়জন ছিলেন, কারণ বাইবেলে লেখা আছে যাকে তিনি ভালোবাসতেন। যোহন প্রভু যীশুর বুকে মাথা দিয়ে থাকতেন। He knew the heartbeat, he knew heartbeat of Jesus. তিনি প্রভু যীশুর হৃদস্পন্দন তিনি জানতেন। যখন তিনি প্রভু যীশুকে দেখছিলেন ক্রুশের উপরে প্রভু যীশু তিনি চলে যাচ্ছেন এই পৃথিবী ছেড়ে, মুহূর্তের মধ্যে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যোহনের হৃদয়, হাহাকার করা হৃদয়, তুমি প্রেম, তুমি প্রেম, তুমি প্রেম। প্রভু যীশু যোহনের দিকে তাকিয়ে বললেন, যোহন, ওই দেখো তোমার মা। বাইবেলে লেখা আছে এক মায়ের মতো তিনি আমাদেরকে সান্ত্বনা দেন, এক মায়ের মতো তিনি আমাদেরকে কোলে করে নিয়ে নাচান। প্রিয় বন্ধু, একটা সম্পর্কের কথা ঘোষণা করে যে সম্পর্কে খ্রিস্টের প্রেম আমাদেরকে সান্ত্বনা দেয়, গেঁথে তোলে। আজকে এই পৃথিবীতে আপনার এরকম একটি আত্মিক সম্পর্ক প্রয়োজন আছে। জাগতিক সম্পর্ক শুধু নয়, পিতামাতার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, শুধুমাত্র জাগতিক রক্তের সম্পর্ক নয়, আমাদের রক্তের সম্পর্ক, আত্মিক রক্তের সম্পর্ক, যে পানপাত্রে আমরা একসঙ্গে সহভাগী হই সেই পানপাত্রের রক্তের সহভাগী কোন সম্পর্ক যা আমাদেরকে খ্রিস্টেতে বৃদ্ধি দেয়, যা আমাদেরকে খ্রিস্টে গড়ে তোলে। বাইবেল কাছে সেই দণ্ডেই যোহন তিনি মরিয়মকে নিয়ে আপন গৃহে গেলেন। আজকে প্রিয় বন্ধু, প্রার্থনা করুন প্রভুর কাছে, প্রভু তুমি আমাকে সেই রকম আত্মিক কোনো মানুষকে দেখাও যার সাথে আমার তোমার আত্মার সম্পর্কে জগতের সমস্ত প্রেম, জগতের সমস্ত বাসনা, জগতের সমস্ত আকাঙ্ক্ষা সব কিছুর ঊর্ধ্বে তোমাকে পাওয়ার বাসনা নিয়ে, তোমাকে নিয়ে আলোচনা করার জন্যে সে আধ্যাত্মিক সম্পর্কের প্রিয়জনদেরকে তুমি আমাকে দাও, যাদের সাথে আমি তৈরি হতে পারবো এবং তোমার আগমনের জন্য প্রস্তুতি নিতে পারবো। প্রার্থনা করুন যেন ঈশ্বর তিনি আত্মিক সম্পর্কে আপনাকে গড়ে তোলেন এবং আত্মিক প্রেম, আত্মিক ভালোবাসা আপনার জীবনে তিনি দেন। প্রভু তিনি আমাদেরকে আশীর্বাদ করুন, বৃদ্ধি দিন, ধরে রাখুন। ধন্য হোক যিশু নাম। আমেন।